নতুনের জীবনে অন্য মেয়ের আগমন, সবার সামনে বর্ষাকে উচিত শিক্ষা দিল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে নতুন ইনস্টিটিউটে যায়। তখন নতুনকে দেখে নতুনের কলিগরা খুব খুশি হয় আর বলে, আরে স্বতন্ত্র এসেছো, যাক ভালোই হয়েছে, তোমার ফ্যামিলির সব প্রবলেম মিটেছে তো? তখন নতুন বলে, হ্যাঁ হ্যাঁ, এখন সবকিছু মোটামুটি ঠিকঠাক আছে, কারণ মিঠি একটু অসুস্থ হয়েছিল, ওর অপারেশন হয়ে গেছে, এবার ঠিক আছে। তখন সবাই বলে, যাক তাহলে তো ভালোই হয়েছে। তখনই সবাই বলে, যাক নতুন, এবার অন্তত ভালো করে ভালো করে আমরা আবার আড্ডা দিতে পারবো। কতদিন কতদিন আমরা মন খুলে আড্ডা দিই না বলো তো? আর তোমার ফ্যান, সে তো এসে জয়েন করেছে, তোমার না খুব বড় ফ্যান মেয়েটা, এখানে এখানে আমাদের নতুন কলিগ হয়েছে। তখন নতুন বলে, ও আচ্ছা তাই নাকি, তাহলে তো ভালোই, আমার একজন বড় ফ্যান এখানে এসেছে। তখন সবাই এই নিয়ে কথা বলতে থাকে আর বলে, হ্যাঁ ভাই, আমাদের তো আর ফ্যান ট্যান নেই, তোমাদের তোমারই আছে। তখনই তখনই আরেকজন বলে, স্বতন্ত্র দা, সে তো কদিন ধরে আমাদের সঙ্গে ক্লাস করছে, আর সে তো আপনার জন্য একদম একদম পাগল হয়ে আছে, আপনার কথা বললেই ইমোশনাল হয়ে যায়, ডেকে নিয়ে আসুক। তখন নতুন বলে, না না, এখন ডাকার কি আছে, একসঙ্গে যখন কাজ করছি তাহলে তো দেখা হবেই। ঠিক তখনই সেই মেয়েটা সেখানে এসে হাজির হয়, নতুনকে দেখে তাকিয়ে থাকে। তারপর নতুন সবার সঙ্গে কথা বলছিল, তখনই নতুনের কলিগ সেই মেয়েটার সঙ্গে নতুনকে পরিচয় করিয়ে দেয়। তখন নতুন বলে, ও আচ্ছা, তাহলে আসুন এখানে বসুন। তখন নতুনকে মেয়েটা বলে, স্যার আপনাকে যে আমি সামনে থেকে দেখতে পাবো সেটাও না কখনো ভাবিনি, আসলে আজকে আমার এই ইচ্ছেটাও পূরণ হলো আপনার জন্য, আপনার জন্য শুধুমাত্র আমি এখানে এসেছি। তখন নতুন বলে, তাই নাকি, এখানে বসুন। তারপরেই নতুনের কলিগ বলে, হ্যাঁ স্বতন্ত্রদা, এই ও তিন জায়গায় তিন জায়গায় চান্স পেয়েছিল, শুধুমাত্র আপনার জন্যই নাকি এখানে এসেছে। তখনই মেয়েটা এসে নতুনকে প্রণাম করে আর বলে, স্যার আমি আমি আপনার জন্যই আজকে এত দূর আসতে পেরেছি। তখন নতুন বলে, না না, আমাকে প্রণাম করতে হবে না। তখন নতুন বলে, আচ্ছা ঠিক আছে, এখানে বসুন, আমরা কথা বলি। তখনই মেয়েটা বসে আর তখন নতুনকে বলে, আমি না অনেক আগে থেকে আপনাকে ফলো করি, আমি শুধুমাত্র শুধুমাত্র যে পড়াশোনার জন্যই আপনার ফ্যান তা কিন্তু নয়, ব্যক্তিগত মানুষ হিসেবেও আমি আপনার ফ্যান। তখন নতুন বলে, তাই নাকি? তা ব্যক্তিগত মানুষ আমি কেমন সেটা আপনি কি করে জানলেন? আমার ব্যক্তিগত সম্পর্কে কি জানেন আপনি? তখন মেয়েটা বলে, আমি আমি আপনার সব খবরই রেখেছি স্যার, আপনার ব্যাপারে সব খবরই আমি নিয়েছি। আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখনই আপনার একটা লেখা বই পড়েছিলাম, তখন থেকেই তখন থেকেই আপনার অনেক বড় ফ্যান ছিলাম আমি। তারপরেই তারপরেই আমি আপনার ব্যক্তিগতভাবে খোঁজ খবর নেই আর এখানে এখানে আসি। এই কলকাতায় একমাত্র আসার কারণই হলেন আপনি। তখন নতুন বলে, তাই? যাক শুনে ভালো লাগলো। তারপরে সব কলিগরা নতুনের সঙ্গে মিলে গল্প করতে থাকে আর বলে, স্বতন্ত্র, এতদিন তো ফ্যামিলি প্রবলেম গেল, এবার অন্তত আমরা সবাই মিলে আড্ডা দেবো তো, কি বলো? তখন নতুন বলে, হ্যাঁ হ্যাঁ তা হবে। তারপরে নতুন মেয়েটাকে বলে, তা এখানে এখানে ক্লাস করানো হয়েছে, কেমন লাগছে? তখন মেয়েটা বলে, হ্যাঁ হ্যাঁ ক্লাস করানো হয়েছে, ভালোই লাগছে, ওদের সঙ্গে না ফ্রেন্ডলি মিশছি আর ওরাও না খুব ফ্রেন্ডলি, আমার কাছে ভীষণ ভালো লাগছে স্যার। তখন নতুন বলে, ঠিকই বলেছেন, ওদের সঙ্গে যত ভালোভাবে মিশতে পারবেন না ততই ততই আপনার জন্য কাজটা সহজ হবে। ওরা এখন বড় হয়ে গেছে তো, ওদের সঙ্গে আসলে টিচারের মতো বিহেভ করলে ওদেরকে মেনটেন করা কষ্ট, আর ওরা না খুব ভালোবাসে স্যার ম্যাডামদের। তখন মেয়েটা বলে, হ্যাঁ স্যার আমি তো সেটাই দেখলাম, আপনার আপনার শিক্ষাই তো আমি শিক্ষিত, আসলে আপনাকে আমার গুরু মেনেছি, একজন টিচারকে তো গুরু হিসেবে মানতে হয়, আমি না সেই জায়গাটা আপনাকে দিয়েছি স্যার, আপনি আমার ব্যক্তিগতভাবে আমার সবকিছু, আপনার অনলাইন ক্লাসগুলো আমি করেছি স্যার, আমার কাছে ভীষণ ভালো লাগতো। তখন নতুন বলে, তাই নাকি? আমার কাছে খুব ভালো লাগছে শুনে। তা এখানে এখানে কোথায় উঠেছেন? তখন মেয়েটা বলে, এখানকার হোস্টেলগুলো এখনো ঠিক হয়নি তো, তাই একটা পিজিতে আছি, একটা ফ্ল্যাট ভাড়া নেব ভাবছি। আচ্ছা স্যার, আমি কি আপনার বাড়িতে যেতে পারি? তখন নতুন বলে, বাড়িতে যাবেন? তখনই মেয়েটা বলে, হ্যাঁ স্যার, আপনি কিছু না মনে করলে আপনার বাড়িতে আমি যেতে চাই। তখন নতুন বলে, হ্যাঁ কোনো সমস্যা নেই, বাড়িতে যেতে চান যখন যেতেই পারেন। তখন মেয়েটা বলে, স্যার তাহলে কি আমি কালকেই যেতে পারবো? তখন নতুন বলে, হ্যাঁ যাওয়া যেতেই পারে, কালকেই যাবেন? ঠিক আছে তাহলে যাবেন, কোনো সমস্যা নেই, একবারে ডিনার করে তারপরে আসবেন। তখন মেয়েটা বলে, হ্যাঁ স্যার আমার না খুব ইচ্ছে। তখনই মেয়ে কলিগগুলো নতুনকে বলতে থাকে, বাবা আসতে না আসতেই পুরো কমলিনীদের কমলিনীদের হাতে রান্না খাওয়ার সৌভাগ্য হয়ে যাচ্ছে তোমার, আমাদের তো এখনো হলো না। তখন নতুন সবাইকে বলে, একদম না, তোমাদের সঙ্গে ডিরেক্ট কমলিনীর যোগাযোগ আছে, কমলিনীর সঙ্গে কথা বলে তারপরে বাড়িতে চলে যাবে খাওয়ার জন্য, বুঝতে পেরেছো? তখন মেয়ে কলিগগুলো বলে, হ্যাঁ হ্যাঁ তাই তো, আমরা দর্শক না কি আমরা তো সেটাই বুঝতে পারছি না, তোমরা দুজন কথা বলছো আর আমরা আমরা বসে বসে সবাই শুনছি আর কি। তখন তো মেয়েটা আর কিছু বলে না। তখন নতুন বলে, কি যে বলেন না আপনারা। তখনই তখনই নতুনের কলিগ বলে, স্যার ওরা তো সব স্টুডেন্টরা তো ভালোবাসা দিবসে অনুষ্ঠান করতে চাইছে, প্রোগ্রামের আয়োজন করছে। তখন নতুন বলে, সেটা তো আর ভালো কথা, করুক না, সেটা সবার জন্য আরো ভালো হবে। তখনই সেই মেয়েটা বলে, স্যার আপনি ক্লাসে যাবেন এখন? তখন নতুন বলে, হ্যাঁ আমার ক্লাস আছে, আমাকে ক্লাসে যেতে হবে। তখন দেখা যাবে নতুনের আরেক কলিগ বলে, আচ্ছা স্বতন্ত্র, তোমার কপাল আছে ভাই বলতে হবে, তোমার তোমার এমন পাগল ফ্যান যে কিনা অন্য জায়গা থেকে তোমার জন্য কলকাতায় চলে এলো, আমাদের তো এরকম ফ্যান নেই। তখন নতুন বলে, কি যে বলো না তোমরা, এখন তো আমাকে ক্লাসে যেতে হবে, আমি ক্লাস করাতে যাব। তখনই মেয়েটা বলে, স্যার আপনি কিছু মনে না করলে আপনার ক্লাসে আমি জয়েন করতে পারি? তখন নতুন বলে, কেন, আপনার কোনো ক্লাস নেই এখন? তখনই মেয়েটা বলে, না না স্যার, এখন আমার অফ, এখন আমার কোনো ক্লাস নেই। তখন নতুন বলে, তাহলে পরের ক্লাসের জন্য স্টাডি করতে হবে তো, সেটা করতে হবে না? তখনই নতুনের আরেকজন কলিগ বলে, আচ্ছা স্বতন্ত্র, ও যখন যেতে চাইছে তাহলে নিয়ে যাও না, সমস্যা কি? তখন নতুন বলে, না আমার কোনো সমস্যা থাকতে পারে না, তারপরেও উনি তো নতুন এসেছে, ওনার তো জানতে হবে তাই না, তাহলে ক্লাস করলে কোনো সমস্যা নেই। আর তখন এই নিয়ে সবাই সবাই হাসাহাসি করতে থাকে আর কথাও বলতে থাকে। তারপরে দেখা যাবে নতুনের আরেক কলিগ বলে, হ্যাঁ তাহলে ওকে নিয়ে যাও, সমস্যা কি, ও তো তোমার জন্যই তোমার জন্যই শুধুমাত্র এখানে এসেছে, বছর খানেক এখানে প্র্যাকটিস করবে, তারপরে হয়তোবা বিদেশে কোথাও চলে যাবে। তখনই তখনই সেই মেয়েটা বলে, না না বিদেশ যাওয়ার কোনো কারণ থাকলে হয়তোবা যাব, না হলে নাও যেতে পারি। তারপরে নতুন ক্লাস করাতে যাবে। তখনই মেয়েটা বলে, স্যার আমি আপনার সঙ্গে যাব? তখন নতুন বলে, যাবেন তাহলে চলুন। তারপরে নতুনকে সেই মেয়েটা বলে, স্যার আপনাকে আমি স্বতন্ত্রতা বলতে পারি? তখন নতুন বলে, হ্যাঁ হ্যাঁ বলতেই পারেন, কারণ এখানে সবাই আমাকে স্বতন্ত্রতাই বলে, এখানে কেউ আমাকে স্যার বলে না। তখন মেয়েটা বলে, ঠিক আছে আমি এখন থেকে স্বতন্ত্রতাই বলবো, আর আপনি আমাকে ভোর বলতে পারেন, আমার আমার ডাকনাম ভোর। তখন নতুন বলে, আচ্ছা ঠিক আছে, আমি তো তোমার দাদার মতোই তাই না? তখনই মেয়েটা বলে ওঠে, না না আমি কিন্তু আপনাকে একদম দাদা ভাবছি না, আপনি একজন পুরুষ, আমি একজন মেয়ে, এটাই ভাবছি। আপনার আর আমার মধ্যে কোনো দাদা বোনের সম্পর্ক নেই, সেটা কিন্তু আমার দিক থেকে আপনাকে আমি ক্লিয়ার করে দিলাম। তখন নতুন বলে, আচ্ছা ঠিক আছে, এখন আমাকে ক্লাস করাতে যেতে হবে। তখন মেয়েটা বলে, ঠিক আছে স্যার, কিন্তু আমি কিন্তু আপনাকে এই ব্যাপারটা নিয়ে বলে দিলাম, এটা যার যার ব্যক্তিগত ভাবনা, আমি কিন্তু আপনার বোন হতে চাই না, আর আপনাকেও আমি আমার দাদা বানাতে চাই না। তখন নতুন বলে, ঠিক আছে, এসব কথাগুলো না এখন আমার মাথা দিয়ে যাবে না, এখন আমি ক্লাস করাতে যাবো তো, তাই এসব আমার মাথায় ঢুকবেই না। তখন মেয়েটাকে নিয়ে সেখান থেকে নতুন ক্লাসে চলে যায়। তারপরে দেখা যাবে মিঠি সুস্থ হয়ে গেছে। মিঠিকে নিয়ে হসপিটাল থেকে বাড়িতে আসে নতুন কমলিনী, কুর্চি আর কিষাণু। তখন বর্ষা বর্ষা দাঁড়িয়ে আছে। তখন মিঠি বলে, আচ্ছা মা আমি তো এখন হাঁটতে পারছি, আমাকে ধরে ধরে আনতে হবে না, হসপিটালে তো আমাকে হাঁটিয়েছে। তখন কিষাণু মিঠিকে ধরে ধরে এনে বসায়। তখন মিঠি বলে, কি যে শুরু করেছে না এরা, কিছুই বুঝতে পারি না। তখন বর্ষা বলে, মিঠি চিন্তা তো হবেই বলো, এত বড় একটা অপারেশন হলো, সেই জন্য দাঁড়াও তোমার জন্য আমি শরবত নিয়ে আসি। এই বলে শরবত আনতে চলে যায় বর্ষা।
তারপরে বর্ষা মিঠিকে মিঠিকে শরবত এনে দেয়। তখন মিঠি তাকিয়ে থাকে। তারপরে কমলিনী বলে, নাও খেয়ে নাও, শরবতটা যখন বানিয়ে এনেছে খেয়ে নাও না। তখন মিঠি শরবতটা হাতে নিয়ে নেয়। তখন ঠাম্মি আসে আর এসেই বলে, কোথায় মিঠি রানী, কোথায়? ঠাম্মির কোনো খবর নেই তাই না? ঠাম্মিকে তো ভুলেই গেছো, অথচ ঠাম্মি তোমার চিন্তায় চিন্তায় একদম শেষ হয়ে গেলাম। তখন কৃষাণু বলে, ঠাম্মি ওকে তোমার খবর নিতে হবে না, আমিই তো আছি তোমার খবর নেওয়ার জন্য। আরে আমি তোমার খবর নিলেই তো হবে তাই না? তখন ঠাম্মি বলে, না না, এখন এসব কথা বললে একদম হবে না, একদম না। কথা ঘুরানো হচ্ছে তাই না? আমার নাতনি আমাকে তো ভুলেই গেছে, অথচ আমরা কত চিন্তা করেছি মিঠির জন্য, আর বিয়েটাও তো হচ্ছে তাড়াতাড়ি করে। তখন মিঠি বলে, ঠাম্মি এই তোমার ঝগড়া করা শুরু হয়ে গেল আমার সঙ্গে তাই না? তখন ঠাম্মি বলে, কোথায় ঝগড়া কি আমি করি নাকি? ঝগড়া তো তুমি আমার সঙ্গে সবসময় করো, আর তাছাড়া এখন তো ঠাম্মিকে ভুলেই যাবে। তখনই কমলিনী বলে, মা জানেন মিঠি শ্বশুরবাড়ির থেকে শ্বশুর শাশুড়িও এসেছিল দেখতে। তখন ঠাম্মি বলে, হ্যাঁ তারা তো আসবেই, এখন তো মিঠি তাদের নয়নের মণি, আর বিয়েটাও তো এগিয়ে এনেছে তাই না? কিষাণু তো বউ ছাড়া থাকতেই পারছে না। তখন কিষাণু বলে, হ্যাঁ কি করে থাকবো, এক গিন্নিকে বাড়িতে নিলেই তো আরেক গিন্নির কাছে আসতে পারবো। তখন ঠাম্মি বলে, ও কথা বললে চলবে না। তখন নতুন বলে, আচ্ছা কমলিনী তাহলে আমি ইনস্টিটিউটে চলে যাই, আমাকে ইনস্টিটিউট যেতে হবে। তখন কমলিনী বলে, কেন আজকে ছুটি নাওনি? তখন নতুন বলে, না আজকে আর ছুটি নেইনি, মিঠি তো এখন ভালো আছে, তাই ভাবলাম ইনস্টিটিউট থেকে ক্লাসটা করেই আসি। তখন কমলিনী বলে, ও তুমি তো বলেছিলে যে তুমি ছুটি নেবে, আর দিদিভাইও তো আছে, সেজন্যই বললাম। তখন নতুন বলে, আচ্ছা আমি বরং ক্লাস করিয়ে চলে আসবো, ঠিক আছে? তখন তখন এই কথাতেই কমলিনী বলে, হ্যাঁ যাও না, আমি কি করব? তখন নতুন বলে, আচ্ছা আমার যদি ছুটি নেওয়ার দরকার হতো তাহলে তো আমি ছুটি নিতাম, এমন কেন করছো? তখন কুর্চি বলে, আহ বৌদি ভাই কেন এরকম করছো বলো তো, নতুনটা যাক না ক্লাসটা করিয়ে আসুক। তখন কমলিনী বলে, না ও নিজেই তো বলেছিল যে মিঠি যেদিন বাড়িতে আসবে সেদিনও বাড়িতে থাকবে, সেই জন্যই সেই জন্যই বলছিলাম। তখন মিঠি বলে, মা নতুন কাকুর কাজ থাকতে পারে না, তুমি কেন এরকম করছো বলো তো? তখন নতুন বলে, আমি বরং মিঠির জন্য আসার সময় কিছু নিয়ে আসবো, ঠিক আছে মিঠিমা তুই কি খাবি বলতো, আমাকে কি খাবি বল, আচ্ছা তোর জন্য মিষ্টি নিয়ে আসবো। তখন কমলিনী বলে, না না বাইরের খাবার খাওয়ানো যাবে না। তখন নতুন বলে, আচ্ছা আমি কি যেন তেন দোকান থেকে মিষ্টি আনবো যে বাইরের খাবার খাওয়ানো যাবে না? হ্যাঁ তুমি সবকিছু রান্না করতে পারো আমি জানি, তারপরেও সেই জন্য কি আমি কি কোনো খারাপ জায়গা থেকে আনবো যা খেলে মিঠি সমস্যা হয়ে যাবে? ডক্টর তো বলেনি যে ওর খাবার দাবারে কোনো রকম রেস্ট্রিকশন আছে। তখন কমলিনী অবাক হয়। তখন এরকম কাণ্ড দেখে সবাই সবাই তাকিয়ে থাকে। তারপরে কমলিনী বলে, আমি ওরকম কিছু বলিনি, হ্যাঁ তোমার দরকার হলে তুমি তো যাবেই, যাও না। তখন কুর্চি বলে, আহ বৌদি ভাই কেন তুমি এরকম করছো আমি তো সেটাই বুঝতে পারছি না। তখন বর্ষা বলে, আসলে নতুন কাকু মামনি না ওরকম ভাবে বলতে চায়নি, এখানে পিসিমণি আছে, তারপরে মিঠি বাড়িতে আসলো, সেই জন্য হয়তোবা এরকম ভাবে বলে ফেলেছে মামনি।
আসলে আপনি আপনি বাড়িতে থাকলে মামুনিরও তো ভালো লাগে, সেজন্যই। আপনি না প্লিজ রাগ করবেন না মামুনির সঙ্গে, মামুনি তো আর ওরকম কিছু বলেনি। তখনই নতুন রেগে যায় বর্ষার উপর আর বলে, একদম আমার উপর অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবে না, বুঝতে পেরেছো? তুমি না একদম আমাদের মাঝখানে কথা বলবে না, এটা আমার আর কমলিনীর কথা, কমলিনীর মাঝখানের কথা, তুমি কেন আমাদের মধ্যে ঢুকছো? আমি তো সেটাই বুঝতে পারছি না। তখনই এই কাণ্ড দেখে সবাই তাকিয়ে থাকে। তখন ঠাম্মি বলে, কি রে নতুন, তুই এরকম ভাবে কথা বলছিস কেন? তখন কমলিনী বলে, হ্যাঁ সব ব্যাপারেই তো তুমি এখন সব কিছুতে রিয়েক্ট করো, আমি কি এমন বলেছি? তখন নতুন বলে, আচ্ছা আমার ইনস্টিটিউটে কাজ থাকতে পারে না? আমি তো কয়েক ঘন্টার জন্যই ক্লাসে যেতাম, তাই না? সেটা নিয়ে এত বাড়াবাড়ির কি আছে আমি তো সেটাই দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না। তখন কমলিনী বলে, হ্যাঁ আমার তো এখন সব কথাতেই তোমার খারাপ মনে হয়, আমার সব কথাতেই দোষ হয়ে যায়, সেটা তো দেখছি, কদিন ধরে দেখছি। তখন নতুন বলে, আশ্চর্য তো, এখন তো কিছু বলাও যায় না। তখন মিঠি বলে, আচ্ছা মা তুমি কেন এরকম করছো বলো তো? নতুন কাকুর কাজ থাকতে পারে না? আর তাছাড়া এখন তো আমি এখানে ভালো আছি, আর সবাই তো আছো তোমরা, নতুন কাকু তো কয়েক ঘন্টা পরে চলে আসবে। তখন কমলিনী বলে, না না মিঠিমা, আমি সেজন্য বলিনি। তখন নতুন বলে, আচ্ছা ঠিক আছে, আমি যাব না, যাব না আমি, আমি আজকে যাও ইনস্টিটিউটে যেতাম, যাব না, হলো তো এবার। তখন কমলিনী তাকিয়ে থাকে। তখন নতুন মিঠিকে বলে, মিঠিমা যাব না আজকে, যাও, আজকে আমি যতক্ষণ থাকবো তোমার সঙ্গেই গল্প করব। এই বলে মিঠির কাছে বসে পড়ে নতুন। তখনই নতুনের ফোনে একটা ফোন আসে। তখন নতুন ফোনটা রিসিভ করলেই ওই পাশ থেকে নতুনের সেই নতুন কলিগ ভোর ফোন করেছে আর ফোন করে বলে, স্যার আপনি কি আসবেন না আজকে? তখন নতুন বলে, না আজকে আমি আসতে পারবো না। তখন ভোর বলে, কি বলছেন স্যার আপনি আসতে পারবেন না? এখানে তো ছেলে মেয়েরা ভ্যালেন্টাইন্স ডে জন্য সবকিছু আয়োজন করছে, কি কি অনুষ্ঠান করবে, কি কি আয়োজন করবে সে সবকিছু। তখন নতুন বলে, হ্যাঁ আপনারা সবাই আছেন, আপনারা দেখে নিন না, আরো তো স্যার ম্যাডামরা আছে, তাদেরকে একটু দেখে নিতে দিন, দেখুন আমি আজকে আসতে পারবো না, না হলে কালকে। তখনই ভোর বলে, আচ্ছা স্যার তাহলে কালকে হোক না। তখন নতুন বলে, না ফেলে রাখার তো কোনো দরকার নেই, আয়োজন যখন করা হচ্ছে তাহলে সব কাজ করে নিন না, তাহলেই তো হয়ে যায়, আমার এখানে কাজ আছে, আমি আসতে পারবো না। তখন ভোর বলে, আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমি কি আপনার বাড়িতে এসে কথাগুলো বলে নিতে পারি? আমার তো এমনিতেও আপনার বাড়িতে আসার কথা ছিল, তাহলে কি আমি যাওয়ার সময় আপনার বাড়িতে আসবো? তখন নতুন বলে, ঠিক আছে, আসতে যখন চান আসুন না, তাহলে কোনো সমস্যা নেই, আসতেই পারেন। তখনই ভোর বলে, ঠিক আছে তাহলে স্যার আমাকে লাইভ লোকেশনটা আপনার বাড়ি পাঠিয়ে দেবেন, আমি বরং যাওয়ার সময় আপনার সঙ্গে কথা বলে যাব। তখন নতুন বলে, ঠিক আছে আমি এখনই পাঠিয়ে দিচ্ছি। তখনই কমলিনী কমলিনী নতুনের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।